আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। কিভাবে ট্রেডসে অ্যাকাউন্ট খুলবেন সেটাই আজকে আপনাদের দেখাবো। আরেকটা বিষয় বলে রাখি, আপনার যদি ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট না থাকে তাহলে কিন্তু আপনি threads অ্যাকাউন্ট খুলতে পারবেন না। এর জন্য প্রথমে আপনাকে একটা ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট খুলতে হবে, তারপরে আপনি threads অ্যাকাউন্ট খুলতে পারবেন। আপনার যদি ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট না থাকে তাহলে কিভাবে ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট খুলবেন সেই ভিডিওর লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেই ভিডিও দেখে খুব সহজে ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট খুলে নিতে পারবেন। তো ট্রেডসে অ্যাকাউন্ট খোলার জন্য প্রথমে প্লে স্টোরে চলে যাবেন, তারপরে সার্চ অপশনে গিয়ে threads লিখে সার্চ করবেন, তারপরে অ্যাপসটি এখান থেকে ডাউনলোড করে নেবেন। তারপরে ডাউনলোড হয়ে গেলে ওপেন লেখা এখানে ক্লিক করবেন। তারপরে এখানে আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট শো করবে। তো যেহেতু আমার দুইটা অ্যাকাউন্ট আছে তাই দুইটা অ্যাকাউন্টে এখানে শো করছে। তারপরে অ্যাকাউন্টের এখানে ক্লিক করবেন। তারপরে এখানে চাইলে আপনি আপনার অ্যাকাউন্ট পাবলিক অথবা প্রাইভেট রাখতে পারবেন। তো আমি এখানে পাবলিকই রেখে দিলাম। তারপরে নেক্সট লেখা ওইখানে ক্লিক করবেন। তারপরে জয়েন threads লেখা ওইখানে ক্লিক করবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন আমার ট্রেড অ্যাকাউন্ট খোলা হয়ে গিয়েছে। তো এভাবেই আপনারা খুব সহজে ট্রেড অ্যাকাউন্ট খুলে নিতে পারবেন। ট্রেড অ্যাকাউন্ট খুলতে আপনাদের যদি কোনো সমস্যা হয় তাহলে তা কমেন্টে অবশ্যই জানাবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।